নাটকীয়ভাবে থানা থেকে পালালো কেনিয়ার দুর্ধর্ষ সিরিয়াল কিলার, যার হত্যাকাণ্ডগুলো ছিল ফিল্মি কায়দায়। দু'বছর ধরে হত্যা করেছেন ৪২ নারীকে। কড়া নিরাপত্তা ভেদ করে কিভাবে লাপাত্তা হলো ৩৩ বছর বয়সী অপরাধী, তা নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে দেশজুড়ে। পলাতক আসামিকে ধরতে শুরু হয়েছে ব্যাপক অভিযান। তদন্ত চলছে খোদ পুলিশ বাহিনীর সদস্যদের বিরুদ্ধেও।
ঘটনাটি জুলাই মাসের। নাইরোবির এক ময়লার ভাগাড় থেকে পাওয়া ৯ নারীর ছিন্ন ভিন্ন মরদেহ কাঁপিয়ে তোলে পূর্ব আফ্রিকার দেশ কেনিয়াকে। গোটা দেশ জুড়ে তৈরি হয় চাঞ্চল্য। আটক করা হয় ৩৩ বছর বয়সী অভিযুক্ত কলিন্স জমাইসি খালুসাকে, যিনি একই কায়দায় ২ বছর ধরে হত্যা করেন ৪২ নারীকে। পরবর্তীতে যার দায়ও স্বীকার করেন তিনি। কিন্তু ভয়ঙ্কর এই খুনিকে এক মাসের বেশি হেফাজতে রাখতে পারল না কেনিয়া পুলিশ। হাজতের ছাদে থাকা কাঁটাতারের বেড়া কেটে পালিয়েছে তিনি সহ ১৩ বন্দী। মঙ্গলবার সকালে নাইরোবির একটি পুলিশ স্টেশনে হয় এই ঘটনা। আটকের পর থেকেই যেখানে রাখা হয়েছিল খালুসাকে। এই ঘটনার পর তোপের মুখে পড়েছে পুলিশ প্রশাসন। অভিযোগ উঠেছে থানার ভেতরের কেউই পালাতে সাহায্য করেছে খালুসাকে।
Happened at Gigiri Police Station, where we are right now.
সকালে গিগিরি পুলিশ স্টেশনে বন্দীদের পালানোর একটি ঘটনা হয়। ১৩ বন্দী থানা থেকে পালিয়ে যায়, যেখানে সিরিয়াল কিলিংয়ের দায়ে অভিযুক্ত আসামিও পালিয়ে যান।
13 prisoners escaped from the cells. Among them, male Tunisian nationals were arrested for being illegally in Kenya, and one male murder.
থানার ভেতরের কেউই তাদের পালাতে সাহায্য করেছে, এমনটাই প্রাথমিক তদন্ত বলছে।
Our preliminary investigation.
বন্দীদের পালাতে সহায়তার অভিযোগে এরই মধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে থানার ৮ কর্মকর্তার বিরুদ্ধে। চলছে তদন্ত। সেই সাথে খালুসাকে ধরতে চলছে ব্যাপক তৎপরতা। এর আগেও মানবাধিকার লঙ্ঘনের দায়ে একাধিকবার অভিযুক্ত হয়েছে কেনিয়ার পুলিশ। দেশটিতে চলমান সরকার বিরোধী বিক্ষোভে হতাহতের ঘটনাতেও বাহিনীটির বিরুদ্ধে চলছে তদন্ত। অনিক রহমান, Jamuna news.